যুক্তরাজ্যের লেবার পার্টির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা ব্রিটেনের দীর্ঘস্থায়ী কর্মসংস্থান সংকট নিরসনে প্রয়োজনীয় সংস্কার পিছিয়ে দিচ্ছে। দুই মিলিয়ন মানুষকে চাকরিতে ফেরানোর লক্ষ্য নিয়ে মঙ্গলবার সরকার একটি নতুন হোয়াইট পেপার প্রকাশ করেছে। এতে মূলত চাকরি খোঁজার সমর্থন, চাকরির প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন এবং কর্মসংস্থান সংকটে থাকা এলাকাগুলোর উপর জোর দেওয়া হয়েছে। কিন্তু কল্যাণ ভাতা ব্যবস্থার সংস্কার এবং কল্যাণ খাতে ব্যয় কমানোর বিষয়ে কোনো প্রস্তাব এই বছর প্রকাশ করা হয়নি।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
তবে পরবর্তী বছরের বসন্তে এই বিষয়ে একটি পরামর্শ প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। Department for Work and Pensions জানিয়েছে, অসুস্থতা ও প্রতিবন্ধিতার কারণে কর্মক্ষম লোকদের চাকরিতে ফিরিয়ে আনার জন্য একটি পর্যালোচনা আগামী বছরের গ্রীষ্ম পর্যন্ত চলবে। এদিকে ছুটিতে থাকা এবং কর্মক্ষমতা হারানো মানুষের সংখ্যা বেড়ে যাওয়ার বিষয়টি মেনে নিয়ে সরকার বলেছে, প্রায় নয় মিলিয়ন মানুষ অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে দু দশমিক আট মিলিয়ন মানুষ চাকরিতে নেই। Shadow Work and Pension Secretary Helen Whately বলেছেন, লেবার পার্টি কল্যাণ ভাতা খরচ কমাতে চায়, কিন্তু এখনই প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে প্রস্তুত নয়। তবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, আমাদের সংস্কার জনগণকে ভালো বেতন ও সুযোগ দিতে সাহায্য করবে, মানুষের আয় বাড়াবে এবং দেশের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। সরকার আরও জানিয়েছে, নতুন একটি National Jobs and Career Service চালু করা হবে। এর মাধ্যমে আধুনিক প্রযুক্তি ও এআই ব্যবহার করে চাকরি ও দক্ষতা বৃদ্ধির সুযোগ তৈরি করবে।